হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? Welcome to the another video of A I series. গত ভিডিওতে আমরা breadth first search নিয়ে পড়েছিলাম এবং আজকে ইউনিফর্ম সার্চ অ্যালগরিদমের আরেকটা সার্চ আমরা দেখব, যেটা হচ্ছে depth first search. সো এই depth first search বা dfs যেটাকে আমরা বলি, এটা আমরা হয়তো অনেকেই ডাটা স্ট্রাকচার অ্যালগরিদমে করেছি এবং এখানেও এটা ডিফারেন্ট কিছু না, লিটারেলি সেমভাবেই কাজ করে। বাট তারপর আমরা ধরে নিচ্ছি আমরা কেউই পারি না, সো শুরু থেকে আমরা সব কিছু দেখবো আবার। সো dfs এর ক্ষেত্রে আমাদের প্রথমেই যে ক্যারেক্টারিস্টিক্সগুলো দেখতে হবে সেটা হচ্ছে লিফো। আচ্ছা, এই লিফো এর অর্থ হচ্ছে last in last in first out, অর্থাৎ আমার এখানে সবার লাস্টে যে ঢুকবে আমার স্ট্যাকের ভিতরে, এখানে স্ট্যাক ইউজ করা হচ্ছে বাই the way, so স্ট্যাকের ভিতরে সবার লাস্টে যে ঢুকবে সেই সবার আগে বের হবে। আচ্ছা, এই জিনিসটা যদি আমরা একটু visual, okay, so bag of chips থেকে আমরা এক্সাম্পলটা খুবই ভালো করে বুঝতে পারি। সো ধরলাম আমার কাছে একটা ব্যাগ অফ চিপস আছে, এখন আমি এটা প্যাকেজিং করব। আমি চিপস তৈরি করছি, আমি প্যাকেটটাও তৈরি করছি, এখন ফুল প্যাকেজিংটা করব। সো এই চিপসটা নিয়ে আমি প্রথমে সবার আগে ঢুকালাম। আমরা হয়তো প্রিঙ্গেলস খেয়েছি। সো প্রিঙ্গেলস চিপসটা কি থাকে, একটার উপর একটা, একটার উপর একটা স্ট্যাক আকারে থাকে, হ্যাঁ। সো এখানে জিনিসটা সিমিলার ভাবে চিন্তা করতে পারি আমরা। সো আমি একটার উপর একটা এভাবে যদি রাখি, একটু সাজাই, ওকে। আচ্ছা, এই যে লাস্ট চিপসটা সবার উপরে গেল। উপরে যাওয়ার পরে আমি যেটা করলাম, সিল করে দিলাম, ঠিক আছে? সিল করে কাস্টমারের কাছে সেল করার জন্য পাঠিয়ে দিলাম। এখন অ্যাজ আ কাস্টমার আপনি কি করবেন, আপনি এই চিপসটা খাওয়ার চেষ্টা করবেন খুলে, তাই না? তো আমি এটা যদি একটু কপি করে, আচ্ছা, আচ্ছা জিনিসটা যদি কপি করে আমি এখানে নিয়ে যাই, হ্যাঁ। সো মোট কথা হচ্ছে আমি সেল করার জন্য পাঠিয়েছি। সো কাস্টমার পাইলো এটা, কাস্টমার পাওয়ার পর সবার আগে কি করবে, চিপসের মোড়কটা খুলবে। মোড়কটা খোলার পরে এই যে ফার্স্ট চিপসটা বের করতেছে, একটু চিন্তা করেন তো, প্যাকেজিং এর সময় সবার লাস্টে যেই চিপসটা ঢুকলো, খাওয়ার সময় সবার ফার্স্টেই সেই চিপসটাই বেরোচ্ছে না? তো এইটাই আসলে স্ট্যাক এরিয়ার ব্যাপারটা, যে লাস্ট ইন ফার্স্ট আউট, অর্থাৎ সবার লাস্টে যে ঢুকবে সবার ফার্স্টে সে বের হবে। এভাবে এভাবে যদি বের করতে থাকি আস্তে আস্তে আস্তে, তাহলে খেয়াল করব যে আবার সবার প্রথমে যে ঢুকছিল সবার লাস্টে সে ঢুক বের হইছে, তাই না? তো সেম জিনিস, এটা কিন্তু উল্টা করে অনেকে বলে আর কি, যে ফার্স্ট আউট লাস্ট ইন এরকমও বলে অনেকেই, ফোলিও বলে অনেকেই, but LIFO sounds better, so আমরা লিফোতেই থাকবো। মোট কথা I guess কনসেপ্টটা আমরা সবাই বুঝতে পারছি যে সবার প্রথমে স্ট্যাকে যে ঢুকবে আহ, সবার লাস্টে সে বের হবে, অথবা সবার লাস্টে যে ঢুকবে সবার প্রথমে সে বের হবে। আহ, যারা এখনো বুঝতে পারেনি তারা ভিডিওটা আরেকবার যদি আহ, শুরু থেকে দেখি তাহলে আশা করি আমরা জিনিসটা বুঝতে পারবো। So let's move on the next part. আচ্ছা, এখন হচ্ছে আমরা স্ট্যাকের ব্যাপারটা দেখলাম, তারপর লেখা আছে যে ডিপেস্ট নোড। এই জিনিসটা আমরা ফার্দার দেখব যে অ্যাকচুয়ালি একটা ট্রি এর ডিপেস্ট নোড পর্যন্ত এই অ্যালগোরিদমটা এক্সপ্লোর করে। সো এটা মাথায় রাখার মতো একটা বিষয় আছে যেটা ডিপেস্ট নোড পর্যন্ত এক্সপ্লোর করে। একটু পরে আমরা বুঝতে পারবো যে এই ডিপেস্ট নোড বলতে কি বোঝানো হচ্ছে। তারপর যদি দেখি কমপ্লিট অপটিমাল, এই বিষয়গুলো আমরা লাস্টে দেখবো। সো এখানেও হচ্ছে bfs এর মতো সেম টাইম কমপ্লেক্সিটি, আমি যদি একটু লিখে দিই, সো আপনার চাইলে এটা মনে রাখতে পারেন। আচ্ছা, এখানে আমরা আমাদের গ্রাফে চলে আসি এবং আমরা দেখতে পাচ্ছি এখানে স্টার্ট নোডটা দেওয়া আছে এবং গোল নোডটা দেওয়া আছে, এবং আমাদের কাজ হচ্ছে আমাদের স্টার্ট নোড থেকে শুরু করে কোনো একটা প্রসিডিওর বা অ্যালগরিদমের মাধ্যমে গোল নোড পর্যন্ত যাওয়া। bfs তো আমরা সিমিলার জিনিসগুলোই দেখেছিলাম। এখন dfs এ আসলে কিভাবে ট্রাভার্স করে, that's the main thing. এতক্ষণ আমরা জানলাম যে dfs কিন্তু স্ট্যাকের মধ্যে ব্যবহার করা হয়, মানে স্ট্যাক ব্যবহার করে কাজটা করা হবে ট্রাভার্সের ব্যাপারটা। সো এখন আমি যদি এখানে জিনিসটার সিস্টেমটা এরকমভাবে চিন্তা করি যে আমার স্টার্ট নোড থেকে শুরু হয়েছে, সো আমি স্টার্ট নোডটা স্ট্যাকের ভিতরে ইনপুট হলো, তারপর স্ট্যাকে যেই নোডটা আছে সেটা পপ করে নিয়ে যাব। এই যে এসকে পপ করলাম, একটা রুলস মনে রাখি, যেই নোডকে পপ করে নিয়ে যাব তার চাইল্ড নোডগুলো স্ট্যাকের ভিতরে ইনপুট হবে। সহজ ভাষায় যদি বলি আমি, জিনিসটা হয়তো এরকম না, বাট সহজ ভাষায় যদি আমি মনে রাখার জন্য বলি তাহলে বিষয়টা এরকমই যে যাকে আমি পপ করলাম তার চাইল্ডগুলো স্ট্যাকে ইনপুট হবে। সো এসকে যদি আমি পপ করে নিয়ে যাই তাহলে এস এর চাইল্ড আমার এখানে কে কে আছে, বি আছে, সি আছে, তাহলে এরা চলে আসবে এখানে। আচ্ছা, এখন কথা হচ্ছে এস তো চলে গেছে, তাহলে এখন স্ট্যাকে সবার উপরে কে আছে? এই স্ট্যাকের কাজ শেষ, এখন নতুন এটা এই স্ট্যাকে চলে আসছি আমরা। স্ট্যাকের নতুন পজিশন হচ্ছে এটা, একই স্ট্যাক বাট হচ্ছে এখন দেখতে স্ট্যাকটা এরকম। সো বি সবার উপরে আছে। সো আমার কথা হচ্ছে সবার উপরে যে থাকবে তাকে আমি পপ করে নিয়ে যাব। তাহলে এখন সবার উপরে যেহেতু বি আছে, বি কে পপ করলাম, সো আমি একটা কাজ করি, যাদেরকে যাদেরকে পপ করছি আমি নিচে লিখিও, হ্যাঁ ঠিক আছে। তো বি কেও পপ করে নিয়ে গেলাম। এখন বি কে যদি পপ করি তাহলে চিলড্রেন কারা কারা আছে, ডি আর ই। সো ডি আর ই চলে আসবে আমাদের রুলস অনুযায়ী। তো ডি আর ই চলে আসছে, আর সি তো ছিলই আগে থেকে। ওকে, এখন স্ট্যাকটা দেখতে এরকম, এবং এখান থেকে হচ্ছে আমি ডি কে পপ করলাম। সো ডি কে যখন পপ করলাম, ডি এর চাইল্ডগুলো চলে আসবে যারা হচ্ছে আই, শুধুমাত্র I. So আমি যদি ডি এর পরিবর্তে আইটা লিখি, এবং ই এবং সি তো আগে থেকেই ছিল। এখন আবার I K আমি পপ করলাম, I K pop করলে কিছুই পাওয়া যায় না, সো I pop হয়ে চলে গেছে। আর এখানে ই আর সি আগের মতো করেই আছে। এখন এই স্ট্যাকের অবস্থান অনুযায়ী ই সবার উপরে আছে, সো আমি ই কে পপ করে ফেললাম। ই কে পপ করলে আমি দেখতে পাচ্ছি যে এখানে ওর চাইল্ড হচ্ছে জে এবং কে, সো জে এবং কে আসবে, এবং নিচে তো সি ছিল, সেটা আগে থাকবে। এখন সবার উপরে জে আছে, জে কে পপ করলে কিছুই পাবো না কারণ ওর কোনো চাইল্ড নাই। পপ করে সুন্দর মতো এদিকে, সরি ই আছে, হ্যাঁ সুন্দর মতো এখানে জে কে নিয়ে আসলাম। So now my <clears throat> stack look likes this. So now আমার স্ট্যাকটা দেখতে এরকম। এখন আমি কে কে যদি পপ করি, কে এর কোনো চিলড্রেন নাই, সো শুধু সি থেকে যাবে। সি কে যদি পপ করি এখন, তাহলে সি এর কিন্তু আবার চিলড্রেন আছে এফ এবং এইচ। তো সি কে পপ করলে এফ এবং এইচ পাওয়া যাচ্ছে। এখন এফ সবার উপরে আছে, এফ কে পপ করলাম, এফ কে পপ করলে হচ্ছে আমি জি পেয়ে যাচ্ছি। হ্যাঁ, মনে রাখতে হবে জি কিন্তু আমাদের গোল নোড। সো জি বসলো। এখন সবার উপরে গোল নোডটা আছে, এখনো কিন্তু এই নোডটাকে এক্সপ্লোর করি নাই, যার কারণে কিন্তু এখনই আনসার বলে দিতে পারছি না। আর জি কে যখন আমি পপ করলাম, যখন এটা এক্সপ্লোর হয়ে গেল, জি এর বদলে আর কিছু বসলেও না, স্ট্যাকটা স্ট্যাকের মতোই থাকলো, আমি গোল নোড পেয়ে গেছি। সো আমি আর ফার্দার আগাবো না এখানে, এখানে আমি আর ফার্দার আগাবো না। সো এই ওয়েতে হচ্ছে পুরো জিনিসটা ট্রাভার্স করে এখানে। একটা মজার বিষয় হচ্ছে এখানে একটা শর্টকাট বা মজার বিষয় দুইটাই বলা যেতে পারে। খেয়াল করলে দেখবেন এটার সারফেস বরাবর যদি আমি ট্র্যাক করি, তারপরও কিন্তু সেম রেজাল্টটাই আসবে। কিভাবে? আমি এস থেকে স্টার্ট করলাম। রুলস হচ্ছে প্রথমবার যখন কাউকে ভিজিট করতেছি তাকেই শুধুমাত্র লিখবো, সেকেন্ড টাইম ভিজিট করলে লেখার দরকার নাই। ওকে, আচ্ছা, সো এস থেকে স্টার্ট করলাম, এস গেল গেল গেল, বিতে প্রথমবার আসলাম বি, তারপর আগাইতে থাকলাম আগাইতে থাকলাম আগাইতে থাকলাম, ডিতে প্রথমবার আসলাম ডি, আগাইতে থাকলাম, আইতে প্রথমবার আসলাম আই, ঘুরে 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 আবার ডিতে গেলাম, লেখা লাগবে না, আবার বিতে গেলাম, যেহেতু সেকেন্ড টাইম আসছি লেখা লাগবে না। ওকে, নামলাম, নেমে ইতে প্রথমবার আসছি, সো ইটা লিখবো, জেতে প্রথমবার আসছি, জেটা লিখবো, আবার ইতে গেলাম, লেখা লাগবে না যেহেতু দ্বিতীয়বার আসছি। কেতে গেলাম, কেতে প্রথমবার আসছি, কেটা লিখবো। ইতে দ্বিতীয়বার, তৃতীয়বার গেলাম অ্যাকচুয়ালি, তো লেখার প্রয়োজন নাই। বিতে তৃতীয়বার গেলাম, লেখার দরকার নেই। এসে আবার গেলাম, লেখা দরকার নেই। সিতে প্রথমবার আসলাম, তাহলে সিটা লিখবো আমরা। এফ এ গেলাম প্রথমবার, এফটাও লিখবো। সেখান থেকে আমরা জিতে গেলাম প্রথমবার, জিটাও লিখবো। এই যে দ্বিতীয়বার যখন জিতে যাচ্ছি, মানে দ্বিতীয়বার যখন জিতে যাচ্ছি তখন তো জি পেয়েই গেছি, তাহলে আর লেখার প্রয়োজন নেই আমাকে। আচ্ছা, এখানে এখানে মাঝখানে একটা এফ আছে, মিস করেছিলাম, এই যে এফটা পপ হচ্ছে তো মাঝখানে একটা এফ আছে। সো খেয়াল করলে দেখবো যে এখানে এইটা আর এটা কিন্তু সেম আসছে, একদম সেম। অর্থাৎ তাহলে আমি এত হয়তো এক্সামে স্ট্যাক যদি না চাই বা কম মার্কের কোয়েশ্চেন থাকে, তাহলে এত ডিটেলসে না গিয়ে আমি কিন্তু চাইলে জাস্ট ট্রাভার্সটা এইভাবেও করে ফেলতে পারি। এখান থেকেও কিন্তু আমি সলিউশনটা পেয়ে যাব। এটা একটা শর্টকাট হিসেবে মনে রাখতে পারেন। বা হচ্ছে আপনি স্ট্যাকে যে কাজটা করেছেন, এটা অনেক সময় হয়তো বা এরকম ড্র করতে গিয়ে ভুল হয়ে যেতে পারে। সো যেমন হচ্ছে মাত্র কি দেখলাম, এখানে আমার এফটা মিসিং হয়ে গেছে, আমি লিখতে ভুলে গেছি, কিন্তু এটা করার ফলে কিন্তু আমার কিন্তু রিয়েলাইজেশন হয়ে গেল যে না, আচ্ছা এফ ছিল এখানে একটা, সো আমি এখানে সুন্দর মতো এফটা কিন্তু মাঝখানে লিখে দিয়েছি। সো এরকম ভুল আপনারও হতে পারে এক্সামে। সো সেটাকে অ্যাভয়েড করার জন্য জাস্ট একটা কুইক চেক দিয়ে দিলেন এই প্রসেসটা ব্যবহার করে, that also works. So পুরোটাই আপনার বিষয়, আপনার যেভাবে ইচ্ছা করতে পারেন, কোনো সমস্যা নেই। বাট মোট কথা হচ্ছে এইভাবে dfs এর ভিতরে ডেপথকে ফোকাস করে আমরা এই ট্রাভার্সালটা করে থাকি। তো এটা কমপ্লিট না হওয়ার প্রথম রিজন হচ্ছে গিয়ে যদি সাইকেল গ্রাফ থাকে তাহলে এটা ইনফাইনাইট লুপের মধ্যে পড়ে যাবে, সো এটা আসলে কমপ্লিট হবে না। তাহলে কি dfs অপটিমাল? না, dfs অপটিমালও না। কারণ হচ্ছে গিয়ে dfs প্রায়োরিটাইজ করে ডেপথকে over breadth. So meaning it might find a solution that requires many steps even if a shorter path exist. ছোট পাথ যদি থাকেও তারপরও দেখা যেতেছে যে যেহেতু ডেপথকে প্রেফারেন্স দেয়, ও লঙ্গার পাথের দিকে চলে যেতে পারে, প্রবাবিলিটি আছে সেখানে। So it's also not optimal. এবং টাইম কমপ্লেক্সিটির ব্যাপারটা তো আমরা দেখলামই এখানে টাইম কমপ্লেক্সিটি কিভাবে কাজ করে, সেম এস bfs, এটা জাস্ট মনে রাখলেই হবে আপাতত। সো আশা করি bfs এবং dfs দুইটা টপিক নিয়ে বিগত দুইটা ভিডিওর মধ্যে কভার করা হয়েছে। আজকের ভিডিওতে dfs কভার করা হয়েছে। সো এই দুইটা টপিক আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি কোনো প্রবলেম থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন যে কোন ধরনের প্রবলেম হচ্ছে। We will try our best যে নেক্সট ভিডিওতে সেটা সলিউশন দেওয়ার জন্য। টিল then, আল্লাহ হাফেজ।